স্বামী এই দোয়া করেনি, আল্লাহ আমার স্ত্রী অন্য লাইনে গেছে, আমার কথা শোনে না, ঠিক করে দাও না গো আল্লাহ, আমরা স্বামী স্ত্রীর ভিতরে একটু মহব্বত বাড়িয়ে দাও। আল্লাহ একুশ নম্বর পারায় সূরা রুমের ভিতরে আল্লাহ নিজেই বলেছেন, ওয়াজা আলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। স্বামী আর স্ত্রীর ভিতরে পৃথিবীর কোনো বাবা ভালোবাসা বাড়াতে পারে না, আমি আল্লাহ স্বামী আর স্ত্রীর ভিতরে ভালোবাসা তৈরি করি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই বলেছেন। আর আমরা ভণ্ড বাবাদের কাছে যাই, কত হাজার টাকা লাগবে দিতে পারবো, স্বামী টাকা দেয় না। বাপের বাড়ি থেকে বিয়ের সময় যে গহনা দিয়েছে ওটাই বন্ধ টাকা দিচ্ছে, হুজুর এত কড়া তাবিজ দেবে, যা বলবো যেন তাই, আর আমি যা করবো আমার স্বামী যেন তাই মেনে নেয়। কিন্তু বর্তমানে এমন হচ্ছে না, হয়নি বলে? আল্লাহর কাছে আমরা চাই না, কিন্তু আল্লাহ নিজেই বললেন, রসুল বললেন, স্বামী আর স্ত্রীর মাঝখানে ঘুমাবার সময় গায়ে গা লাগিয়ে ঘুমাবে, পাশাপাশি ঘুমাবে, একজন উত্তরে আর একজন দক্ষিণে, এমনটা না, দুইজন পাশাপাশি মহব্বত থেকে ঘুমাবে ইনশাআল্লাহ পড়েন, এটা নবীর সুন্নাত। নাম্বার তিন, যেইখানে রসুলের কথা হয়, দ্বীনের কথা হয়, কোরআনের কথা হয়, হাদিসের কথা হয়, ওই জায়গার মাঝখানটা ফাঁকা রাখা যায় না। রসুল বলেন, এটা জান্নাতের ময়দান, জান্নাতের বাগিচা, জান্নাতের বাগান। এই জায়গায় যদি ফাঁকা থেকে যায়, শয়তান সে ওই জায়গা নেবে আর একটু হাত পাকা করবে, বলে তাড়াতাড়ি ঘুমা, কোরআনের তাফসীর শোনার দরকার নাই। এই জন্য আল্লাহ রসুল বলেন, নবীজির একটা হাদিস যদি কেউ পালন করে, আমল করে, নবীজির একটা সুন্নত যদি কেউ আমল করে, রসুল বলেছেন একটা নয়, দুটো নয়, তিনটে না, একশো শহীদের সওয়াব আল্লাহ তার আমলনামায়
দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর।
একটা সুন্নত মানলে কত শহীদের সওয়াব? একশোটা শহীদের সওয়াব। তাহলে আমার কথা মানতে বলবো না, এই যে ফাঁকা জায়গাটা ওখানে দেখতে পাচ্ছি, আরো যে ফাঁকা জায়গাগুলো আছে পূর্ণ করেন, নবীর এই হাদিসটা আমল করেন, পূর্ণ করার সাথে সাথে আল্লাহর কসম বলছি একশো শহীদের সওয়াব আল্লাহ লিখে দেবেন, এক্ষুনি লিখে দেবেন। এজন্য কেউ ফাঁকা রাখবেন না, নবীর হাদিসটা আমল করেন, পাশাপাশি বসেন আর শয়তানকে তাড়িয়ে দেন মাঝখান থেকে।
বাইরে যারা আছেন, আমার বাপজি, আমার ভাইজানেরা, আমার যুবক ভাইরা, আমার মা বোনেরা, সবাই চলে আসেন। এসে অনেকে রাস্তায় আছেন, এখানে ওখানে ঘোরাফেরা করছেন। এখানে আল্লাহ আল্লাহ রসুলের কথা হবে আর আপনারা বাইরে থাকবেন, এটা কোরআনের অপমাননা করা হবে, এটা হাদিসের অপমাননা করা হবে, এটা আল্লাহর অপমান করা হবে, এটা রসুলের অপমান করা হবে। এই জন্য করে আপনারা যেখানেই আছেন একটু দ্রুত আপনারা এসে মজলিসে বসে যান। আর আমার মা বোনদের পাশেই জায়গা করা আছে, আপনারা এসে বসুন। যে কথা বলছিলাম
যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার রওজার সামনে যদি কেউ এসে সালাম পড়ে আমি নিজ কানে শুনি এবং তার জবাব দিই। কিন্তু যারা গরিব তারা তো আর হজ করতে পারবে না, তারা তো আর রওজার সামনে যেতে পারবে না, তাদের সালাম ও তাদের দরুদটা কি হবে?
আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের দ্বিতীয় অংশে তিনি বলেন, ওয়ামান সাল্লা আলাইয়া নায়ান উবলিগতুহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও গরিব উম্মত উম্মতানিরা, পৃথিবীর যে কোনায় থাকো, ক্যানিং এর বাসিন্দা, মৌখালী সাতমুখের বাসিন্দা, তোমরা যেখানেই থাকো না কেন, আমি আল্লাহ তোমাদের গরিব বানিয়েছি। বড় লোকেরা এমন করে পয়সা নিয়ে হজ করতে যায়, তোমাদের মনটা বড় কাঁদে, বিচলিত হয়ে যায় যে আল্লাহ তুমি আমাদেরকে এমন পয়সা দিলে না, তোমার কাবা ঘর দেখতে পারলাম না, তোমার নবীর রওজা দেখতে পারলাম না। আল্লাহর বান্দা যদি মনে মনে নিয়ত করে, আল্লাহ জীবদ্দশায় একটা বার তোমার নবীর মদিনা দেখতে চাই গো আল্লাহ, তোমার কাবা ঘর দেখতে চাই, তাওয়াফ করতে চাই, হজ উমরা করতে চাই। আমার রাসূল বলেছেন, বুখারী শরীফের প্রথম নম্বর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া লিকুল্লি আমরিন মা নাওয়া, ফামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা আও ইলা ইমরাতি ইয়ানকিহুহা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তুমি যেমন নিয়ত করবে, নিয়ত অনুযায়ী আল্লাহ তোমার তেমন পূরণ করবে, কবুল করবেন। নিয়ত যদি করি আল্লাহ হজ করব, অবশ্যই অবশ্যই আল্লাহ কবুল করবেন, যদি সাচ্চা খালেস দিলে পরিষ্কার অন্তরে যদি নিয়তটা করতে পারেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার বললেন, ওয়ালিকুল্লি ইমরিইন মা নাওয়া, তুমি যেমন নিয়ত করবে সেই অনুযায়ী তোমার নিয়তের ফলাফল ঘটবে। ফামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, পৃথিবীর বুকে অনেকের আল্লাহ পয়সা দিয়েছেন, লোক দেখানোর জন্য তারা হজ করতে যায়। মানুষ হাজি বলবে এই জন্য হজ করতে যায়, এমন হাজি আছে না নাই? কে গো বাবাজি? পয়সা দিয়েছেন হারাম না হালাল, কোথা থেকে পয়সা আসছে? জমির দালালি করে নাকি কার জমির আল ঠেলে খেয়ে, নাকি কার কিভাবে অধিকার লুণ্ঠন করে হজ করতে যাচ্ছে? মানুষ যাতে হাজি বলে। আল্লাহ রাসূল বললেন, ফামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, যদি দুনিয়ার নাম কামাই করার জন্য তুমি হজ করো, তো দুনিয়ার নাম কামাই তুমি হবে, দুনিয়াতেই নাম হবে তোমার, শোহরাত হবে, কিন্তু ওই হজ আল্লাহর দরবারে কবুল হবে না। এক হাজী সাহেব হজ করে এসে এলাকায় এসেছে, কেউ তারে আর হাজি বলে ডাকে না, সব সেই আগের মতো নাম ধরে, ও কাকা এসো চা খেয়ে যাও, হাজি বলে আর কেউ ডাকে না। ওনার মনটা খুব ভারাক্রান্ত, খুব দুঃখ, খুব ব্যথায় ব্যথিত। এত টাকা খরচ করে হজ করলাম, চার লক্ষ পাঁচ লক্ষ টাকা খরচ করে হজ করলাম, আমাকে একজনও কেউ হাজি বলে ডাকে না।
দুইজনে হাজী সাহেব পরামর্শ করলো, শোনো আগামীকাল সাতমুখ বাজারে যাব, চায়ের দোকানে এলাকার অনেক মানুষ বসে থাকবে। দুইজন হাজী সাহেব একসঙ্গে হজ করেছে, কেউ কিন্তু গ্রামের এলাকার মানুষ দুজনের কাউকে হাজী বলে ডাকে না। দুজন পরামর্শ করছে, শোনো বিপদ ঘটে গেল, পয়সা দিয়ে পয়সা খরচ করে হজ করলাম, কিন্তু হাজী তো কেউ বলে না, আমাদের তো সব কাকা বলে ডাকে, নাম ধরে ডাকে। বলল শোনো, হজ করলে যে হাজী বলতে হয় বুঝি এরা ভুলে গেছে, সম্মানটুকু দেয় না। বললো আগামীকাল আমি আগে চায়ের দোকানে যাব, তুমি একটু পরে যাবে, তোমাকে বলবো হাজী সাহেব আসসালামু আলাইকুম, আসেন আসেন আসেন, এখানে বসেন, আমি তোমাকে হাজী বলে ডাকবো, তুমি আমাকে বলবে হাজী সাহেব আসসালামু আলাইকুম, কখন এলেন বাজারে? দুইজন দুজনকে হাজী সাহেব বলে ডাকবো, এলাকার মানুষ তখন বুঝবে হাজী, তখন আমাদের মুখে শুনে তারাও হাজী বলবে। নাউজুবিল্লাহ পড়েন। এমনও হাজী সাহেব আছে হজ করে এসেছে, লোক দেখানো নামাজ পড়ে, আমার নবীর মাজার থেকে ঘুরে এসেছে, মুখে এখনো দাড়ি রাখার মতো ভাগ্য হলো না। কিসের হাজি? এসব লোক দেখানো হাজি ছাড়া আর কিচ্ছু না। এজন্য আমার রসুল বুখারী শরীফের প্রথম হাদিসটাই রসুল বলেছেন, ফামান কানাত হিজরতুহু ইলা দুনিয়া ইউসিবুহা, যদি দুনিয়ার নাম কামাই করার জন্য কেউ হজ করে তো দুনিয়ার নাম পাবে, ওই হাজী সাহেব হাজী সাহেব শুনে ফুলে উঠবে, কিন্তু ও হজ আল্লাহর দরবারে কোনো মূল্য থাকবে না। এই হাদিসের দ্বিতীয় অংশে রাসূল বলেন, আও ইলা ইমরাতি ইয়ানকিহুহা, আর যদি কেউ কোন নারীর চক্রে যদি হজ করতে যায়, মনে করেন ইন্ডিয়াতে বাস করে, বাংলাদেশে বাস করে, পাকিস্তানে বাস করে, ক্যানিং এ বাস করে, আরবি একটু বলা শিখেছে, আরবে কয়েক বছর গাড়ি চালিয়েছে, তাদের মাতৃভাষা আরবি কিছু আয়ত্ত করে ফেলেছে, আরবের একজন মহিলার সাথে তার প্রেমের সম্পর্ক ঘটলো, প্রেম বিনিময় হলো, এরপরে বললো এতদিন তো হজ করতে পারলাম না। তখন এই মেয়েটা বলছে, শোনো একটা বার কি দেখা করলে হয় না, তোমার থেকে মন চায় না দেখা করার? বললো দেখা করব, তোমার সাথে দেখাও হবে, আর সেই সূত্রে একটু আল্লাহর কাবা ঘরের হজটাও করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাইরেক্ট বললেন, আউইলা ইমরাতি ইয়ানকিহুহা, যদি কোনো নারীর টানে তুমি হজ করতে যাও, ওই নারীকেই তুমি বউ হিসেবে বাড়ি আনতে পারবে, তুমি আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে বাড়ি ফিরতে পারবে না। তাহলে নিয়তটা পাকা করতে হবে। কি পাকা করতে হবে? নিয়ত। আল্লাহ কঠিন কষ্ট করে রাজমিস্ত্রি খেটে, অনেক কষ্ট করে দোকান চালিয়ে, অল্প অল্প প্রতিদিন পাঁচ টাকা, দশ টাকা, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা করে জমিয়ে জমিয়ে হজের নিয়ত করেছে আল্লাহ, আজকে সেই পয়সাটা হয়েছে, হজ করব। কষ্টের পয়সা দিয়ে নিয়তটাকে সহি শুদ্ধ রেখে হজ করবেন, আপনি নিষ্পাপ হয়ে বাড়ি ফিরবেন ইনশাআল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল বলেন, যারা ধনী মানুষ হজ করতে গেল, আল্লাহ রসুলকে সালাম দিয়েছে, রসুল নিজ কানে শুনেছেন, সালামের জবাব দিয়েছেন। এরপরে আল্লাহ রসুল বললেন, শোনো হে গরিব, তোমরা হজ করতে পারলে না, আল্লাহ তোমাদের পয়সা অল্প দিয়েছে, এই জন্য আমার রওজার সামনে আসতে পারলে না। কিন্তু শোনো আমার গরিব উম্মত উম্মতানিরা, ওমান সাল্লা আলাইয়া নাইয়ান উবলিগতুহু, যে কোনায় তুমি পৃথিবীতে থাকো, ঘরের কোনায় বসে আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার মহব্বত তোমার দিলেতে রেখে তুমি যদি প্রত্যেক নামাজের পরে ফজর আর মাগরিবের পরে দশ বার করে যদি আমার নামের দরুদ পড়ো, আমার নামে সালাম পড়ো গো, উবলিগতুহু, তোমার ঘরের কোনার বসে থাকা অন্ধকারে বসে থেকে যে দরুদ তুমি পড়েছো, সালাম পৌঁছিয়েছো, আল্লাহর জিবরিল ফেরেশতা, তুমি কোন এলাকার মানুষ, তোমার বাবার নাম কি, অল বায়োডাটা আমি নবী আমার সামনে সাবমিট করে, আমি নবী তোমার নাম পড়ি, তোমার বাবার নাম পড়ি, কোন থানার অন্তর্গত, কোন জেলার অন্তর্গত, কোন দেশের মানুষ তুমি, তোমার নাম সহ বায়োডাটা সহ আমি রসুল আমার সামনে উন্মুক্ত করা হয়। আমি রসুল এই ডায়েরি দেখে দেখে তোমার সালামের জবাব দিই। জোরে বলেন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সুতরাং আমার নবী আপনার নবী, ধনীরও নবী, গরিবেরও নবী, সুবহানাল্লাহ পড়ে। কিন্তু আমার রসুল স্পেশাল ভাবে গরিবকে বেশি ভালোবাসতেন, সুবহানাল্লাহ পড়ে। কাকে বেশি ভালোবাসতেন? গরিবকে। কারণ আমার রসুল যেদিন ইন্তেকাল করবেন, আয়েশাতুল হুমায়রা উম্মা উম্মুল মুমিনিন হযরতে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বলছেন, আয়েশা, আমি রসুল আজ ইন্তেকাল করব, আমি বেঁচে থাকতে আমার ঘরে স্বর্ণ রূপার মুদ্রা থাকবে এটা কখনো শোভা পাবে না, যা স্বর্ণ রূপার মুদ্রা আছে সব গরিব এতিমকে দান করে দাও, আমি রসুল নিঃস্ব হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে চাই। সুবহানাল্লাহ পড়েন। কি রসুল, কি আদর্শের নবী, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি আদর্শের নবী। আমরা স্বামী বিবেকানন্দের আদর্শ আমাদের ভালো লাগে, আপনার রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ ভালো লাগে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আদর্শ ভালো লাগে, রাজা রামমোহন রায়ের আদর্শ ভালো লাগে, কিন্তু রসুলের আদর্শ ভালো লাগে না। রসুলুল্লাহর আদর্শ যারা জীবনে বাস্তবায়ন করে ফেমাস হয়েছে, যাদের আদর্শ হাইলাইট হয়েছে, শুধুমাত্র আমার রসুলের কয়েকটা আদর্শ, কয়েকটা সুন্নত তাদের শরীরে, তাদের বাহ্যিক দৃষ্টিতে থাকার কারণেই আল্লাহ তাদের হাইলাইট করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। স্বামী স্বামী বিবেকানন্দ পাগড়ি পরতো না পরতো না? মাথায় পাগড়ি ছিল না ছিল না? জি, আমার নবী পাগড়ি পরতেন না পরতেন না? পরতেন। রবীন্দ্রনাথ ঠাকুরের গায়ে গোল জামা ছিল না ছিল না? দাড়ি ছিল না ছিল না? নবীজির কয়েকটা সুন্নত তাদের থাকার কারণে আল্লাহ তাদের হাইলাইট করে দিয়েছেন, ফেমাস করে দিয়েছেন, ওয়ার্ল্ড ফেমাস করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়ে।
সুবহানাল্লাহ।
বহু মানুষ শ্রদ্ধার সাথে নেয়, সম্মানের সাথে নেয়। আর যেই মানুষটার মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত গোটা হোল বডিতে একটা কলমের বিন্দু বসানোর মতো ক্ষমতা যার কারো নাই, যেই মানুষটার আদর্শ নিষ্কলুষ, যেই মানুষটার আদর্শ কোনো ভেজাল নেই, নির্ভেজাল একজন আদর্শের মানুষ আমাদের রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবীর আদর্শ আমরা বাস্তবায়ন করতে পারি, অথচ আমরা মুসলমান। সেই নবীর মাস, নবীর নাম, নবীর গুণগান, নবীর সুন্নত, নবীর জীবনী আলোচনা আমরা শুনছি, কিন্তু আদর্শ আমাদের ভিতরে আনতে পারিনি, আফসোস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন তিনটে দোয়া রাসূল করেছে, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়া হাশুরনি ফি জুমারাতিল মাসাকিন। আল্লাহ নবী তিনটে দোয়া করতেন, আল্লাহ আল্লাহুম্মা আহইনি মিসকিনা, আয় আল্লাহ আমি নবী যতদিন বাঁচবো আমি ধনী হয়ে বাঁচতে চাই না, আমার জিন্দেগিটা মিসকিনের মতো বানিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। নাম্বার দুই, ওয়ামিতনি মিসকিনান, আয় আল্লাহ আমি যেদিন ইন্তেকাল করব ওই দিনও যেন ধনী হয়ে না ইন্তেকাল করি গো। নবীজি স্বয়ং আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আমি গরিবের মতো যেন ইন্তেকাল করতে পারি, মিসকিনে হালতে যেন ইন্তেকাল আমার হয়। নাম্বার তিন, খুব দামি একটা দোয়া আল্লাহ রসুল তিনি করতেন, আল্লাহ ওয়া হাশুরনি ফি জুমারাতিল মাসাকিন, ওগো আল্লাহ কাল কিয়ামতের দিন, মুসিবতের দিন আমি ধনীর কাতারে দাঁড়াতে চাই না, গরিবের কাতারে আমাকে দাঁড় করিয়ে তুমি হাসর করো আল্লাহ। ও গরিব মুসলমান, আমি এজন্য রসুল গরিবকে ভালোবেসেছেন, আমিও গরিবকে ভালোবাসি। বিশাল সুরম্য অট্টালিকা, বিশাল মহল করেছেন, বিরাট গেট লাগানো ঘর করেছেন, বাইরে একটা কলিং বেল দেওয়া। তিনশো পঁয়ষট্টি দিনের একদিনের জন্য একটা ভিখারি ওর ঘরে প্রবেশ করে না। কি গো করবে বাবাজি? বিশাল প্রাচীর দেওয়া ঘর, বিশাল লম্বা গেট, ওই গেট খুলে কোনো ভিখারির সাহস আছে ভিতরে ঢুকে ভিক্ষা করতে যাবে, চাইতে যাবে? যায় কোনো? ওরা ফজরে কবে সূর্য উঠেছে সেইটুকুও বলতে পারবে না। নামাজই পড়ে না তো খোদা সূর্য ওঠা দেখবে কি করে? আপনাদেরই ভিতরে বহু মানুষ আছে, যদি আমি প্রশ্ন করি লাস্ট সূর্য উঠেছে কবে দেখেছো বাবা? ও তিনশো পঁয়ষট্টি দিন শুধু ঈদের দিন ছাড়া সব দিন দেখেছে। তো ওঠে সেই সূর্য ওঠার পর, সূর্য যে সময় উঠেছে এই সময়টা কারা দেখে? যারা নামাজ পড়ে তারাই তো দেখে। ফজরের যারা নামাজ পড়ে, নামাজ পড়তে ওঠে, তারাই তো সূর্য ওঠা দেখবে।
এর ভিতরে কতজন যে আছেন, কবে সূর্য উঠেছে ওটাই জানেন না। সকাল সাতটা, আটটা, নটা, দশটায় ঘুম থেকে ওঠে বাবু লাট সাহেব, আবার বলে নবী বিশাল ভালোবাসে, সোজা জান্নাতে চলে যাব। মরে একবার দেখো, এত সোজা। বেআইনি ভাবে, ইলিগাল ভাবে ব্যবসা করবেন, পরের অধিকারে হস্তক্ষেপ করবেন, এতিমের জমি আপনি হস্তগত করবেন, মানুষকে কষ্ট দেবেন, আলেম ওলামাকে কষ্ট দেবেন, বক্তাদেরকে কষ্ট দেবেন, ইমামদেরকে কষ্ট দেবেন, আর বলবেন মরলে সোজা জান্নাত। জান্নাত কি মামু বাড়ি গো বাবাজি? ইতনা আসান है জান্নাত জানা। ছোট্ট আমল আল্লাহর কাছে অনেক গ্রান্টেড হতে পারে। অনেক আমল করবেন লোক দেখানো, আল্লাহ কবুল করবেন না। কিন্তু একটা সামান্য আমলও যদি আল্লাহর কাছে আল্লাহর জন্য খালেস দিলে যদি করতে পারেন, এই আমলটা আল্লাহর কাছে অনেক মর্যাদা। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা জীবন আমল করছেন কিন্তু কবুল হচ্ছে না, লোক দেখানো। আল্লাহর নবীর এক হাদিস আছে বুখারী শরীফে, এক কুয়ার পাশ থেকে একজন পতিতালয়ের নারী হেঁটে যায়। সারা জীবন দেহ ব্যবসা করেছে, দেহ বিক্রি করে তার সংসার চালিয়েছে। একটা কুয়ার সাইড থেকে যাচ্ছেন, হঠাৎ করে একজন আল্লাহর মাখলুক একটা কুকুরকে দেখতে পেয়েছে। জিভটা তার বার হয়ে গেল, ওষ্ঠাগত তৃষ্ণা, পানি পায় না, জীবন যায় যায় অবস্থা। ওই পতিতালয়ের নারী দেহ ব্যবসায়ী এত দয়া হলো, কুয়ার কাছে গেল, নিজের গায়ের ওড়না মনে মনে করছে, কত মানুষের সামনে তো ওড়না খুলেছি, আজ একটা কুকুরের জীবন বাঁচাতে ওড়না খুলবো, কোনো অসুবিধা নাই। নিজের গায়ের ওড়না খুলে কুয়াতে লম্বা করে দেওয়া হলো, পানি পর্যন্ত পৌঁছায় না। দুই পায়ের মোজা খোলা হলো, মোজা খুলে ওড়নার সাথে বেঁধে আরেকটু লম্বা হলো, কুয়ার পানি পর্যন্ত স্পর্শ হলো। মোজাটা ভিজিয়ে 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 নিকড়ে নিকড়ে ওই কুকুরটাকে ফোঁটা ফোঁটা করে পান করালো। কুকুরটা পানি পাওয়ার পর জীবন ফিরে পেল। আমার আল্লাহ দেখছে, এত খুশি হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন আজরাইলকে পাঠিয়ে দিলেন, যা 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 আজরাইল, আজ আমার এই বান্দি যে কাজ করেছে, আমার এক মখলুককে এত ভালোবেসেছে, আমি তার এই আমলটাকে এমন ভাবে কবুল করলাম, তার সারা জীবনের আপনার দেহ ব্যবসা করার যত পাপ, জেনার যত পাপ, আমি আল্লাহ তার এই ছোট্ট আমলের বিনিময়ে সব পাপকে মাফ করে দিলাম। সুবহান সুবহান। ছোট্ট আমল দেখেন, সামান্য আমলে জীবনের সব পাপগুলো ক্ষমা হয়ে গেল। আবার এমন সামান্য গোনা আছে যে গোনাতে জীবনের সব নেক আমলগুলো শেষ হয়ে যায়। সামান্য ভালো কাজে সব গোনা মাফ, আবার সামান্য গোনাতে সব নেকিগুলো কি হয়? শেষ হয়ে যায়। তার ভিতরে একটা পিতামাতার অবাধ্যতা।
যারা পিতামাতা বেঁচে আছে তাদের সাথে ভালো আচরণ করে না, তারা নামাজ পড়ুক আর রোজা করুক আর সাদকা দিক আর যাই করুক আর মাদ্রাসা বানিয়ে দিক, মসজিদ বানিয়ে দিক, হজ করুক আর উমরা করুক, খোদা জাতের কসম, পিতা মাতা যাদের উপরে নারাজ, তারা পৃথিবীর যত ভালো আমল করুক, যত পীর ধরুক যাই ধরুক, ওকে জান্নাতে নেওয়ার মতো ক্ষমতা কারো নাই। সব আমল শেষ। ফাহাবিতাত আমালুকুম, সব আমল শেষ করে দেবেন আল্লাহ। নাম্বার দুই, আল্লাহর সাথে শিরিক করা। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, কোরআন কারীমের আয়াত। যারা আল্লাহর সাথে শিরিক করবে, যেই ক্ষমতা আল্লাহর আছে এই ক্ষমতা মানুষের আছে, এটা যারা মনে করবে, পীরের দরবারে গিয়ে যারা সেজদা দেবে, যারা চাদর চড়াবে, ফুলের মালা দেবে, মোমবাতি জ্বালাবে, ধূপ জ্বালাবে, ওখানে গিয়ে যারা শিরিক করবে, আল্লাহর কাছে না চেয়ে পীরেদের কাছে যারা চাইবে, আমার আল্লাহর কোরআনের আয়াত অনুযায়ী তাদের জীবনের সব আমলগুলো শেষ হয়ে যাবে। এজন্য চাইতে হবে কার কাছে? পীরেদের দরবারে, হাক্কানি যারা পীর আছেন তাদের দরবারে যাবেন, কবর জিয়ারত করবেন, তাদের নামে সাদকা করবেন, এগুলো সুন্নাত। তাদের জন্য মাগফিরাতের দোয়া করবেন, এটা সুন্নাত। কিন্তু ওখানে গিয়ে চাদর দেবেন, ওখানে গিয়ে ফুলের মালা দেবেন, ওই যে এক তোড়া ফুলের যে দাম, ওই ওনাকে না দিয়ে ওই এক তোড়া ফুলের দামটা যদি গরিবকে দিতেন, উপকার হতো না? হতো না? যে প্রকৃত পীর হবে সে তো আপনার দুনিয়ার ফুলের দরকার নেই, উনি তো জান্নাতের ফুলের বাগানে আছে। ঠিক না ভুল বলছি বলেন? যিনি প্রকৃত পীর তিনি তো আপনার চাদরের দরকার নাই। আল্লাহ কোরআনে বলেছেন আলা সুরুরি মাসফুফা, তারা রেশমের চাদর ঢেকে থাকে, সুবহানাল্লাহ পড়ে। তো যারা জান্নাতের রেশমের কাপড় গায়ে দিয়ে আছে, দুনিয়ার পচা চাদর তো তাদের দরকার নাই। খুব বিবেক দিয়ে ভাববেন, ওই চাদরের দামটা আপনার পরিবার, আশেপাশের মানুষ গরিব আছে তাদেরকে দেন। শীতকালে তাদের একটা কম্বল নাই, লেপ নাই, বর্ষাকালে তাদের একটা ছাতা নাই, ওই ফুলের দামটা একটা ছাতা কিনে দেন ষাট টাকা দিয়ে, পঞ্চাশ টাকা দিয়ে। তারা যতদিন ওই ছাতা ব্যবহার করবে আপনি সওয়াব পাবেন, আলহামদুলিল্লাহ পড়ে। এইভাবে ভাববেন, ইসলাম এত সহজ না যে মন গড়া ইসলাম আমরা আমাদের ইচ্ছা মতো ইসলাম পালন করব, এই ইসলামের কোনো মূল্য নাই আল্লাহর কাছে। ইসলাম সেভাবেই পালন করতে হবে যেভাবে রসুল দিয়ে গেছেন, সাহাবীগণ দিয়ে গেছেন, তাবেঈন তাবে তাবেঈন দিয়ে গেছেন, সেইভাবেই আমাদের ইসলামকে এইভাবেই মেনে চলতে হবে, তাহলে আল্লাহকে পাওয়া যাবে। ভাইরা আমার, তাহলে বলছিলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিবত্ব হালাত পছন্দ করতেন, এই জন্য করে আল্লাহ রসুল যখন আল্লাহ নবীর বয়স হলো পঁচিশ বছর, কত বছর? পঁচিশ। খুব মনে রাখবেন, যাদের ছেলে আছে এখনো বিয়ে দেননি, পঁচিশ বছরে বিয়ে দেবেন নিয়ত করে নেন। পঁচিশ বছরে বিয়ে করা সুন্নত। পঁচিশ বছরে বিয়ে করা কি সুন্নত? নবীর সুন্নত। হ্যাঁ, তবে আপনার ছেলে খুব উল্টো পাল্টা করছে, বারলাইন চলে যাচ্ছে, কোনোভাবে তাকে কন্ট্রোল করা যাচ্ছে না, আনকন্ট্রোল হয়ে যাচ্ছে, সেই সিচুয়েশনে সেই পরিস্থিতিতে আপনি তাকে বিয়ে দিয়ে দেন, অসুবিধা নাই। কিন্তু যদি আপনার ছেলে ভদ্র হয়, পড়ালেখায় ভালো হয়, আলহামদুলিল্লাহ, তাহলে বিয়ে দেবেন কত বছরে?
পঁচিশ বছর সুন্নত। এবং পঁচিশ বছরের একটা ছেলে অ্যাডাল্ট হয়, পরিপূর্ণ ম্যাচুরিটি হয়, সে বুঝবে, সংসার বুঝবে, ধৈর্য আল্লাহ তাকে দেবেন, সবর দেবেন। অল্প বয়সে যদি বিয়ে দেন, ওই চার মাস পাঁচ মাস ছ মাস তারপর মিনহা খলাকনাকুম ডিভোর্স হয়ে যাবে। কারণ সব তো ফোর ফোরটি হাইলাইট। অল্প বয়সের মেয়েটাও কম বোঝে, অল্প বয়সের ছেলেটাও কম বোঝে, কেউ কারোর কথা সহ্য করে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ে করলেন শাওয়াল মাসে। সুবহানাল্লাহ পড়েন। কোন মাসে? শাওয়াল মাসে। এখন আমরা তো সেই হিন্দুদের সংস্কৃতি পালন করেছি। হিন্দুরা কি কি মাসে যেন বিয়ে বেশি দেয়, আমরাও সেই সেই মাসগুলোতে ওই মাস কবে আসবে আমরাও সেই কুষ্টি দেখছি, আমরাও ওই আপনার বই দেখে কোন দিনটা ভালো হবে সেই দিন আমরা ঠিক করছি। আল্লাহর কোনো দিন খারাপ? তারপরেও নবী সুন্নত যদি পালন করতে চান তো শাওয়াল মাসে রসুল বিয়ে করেছিলেন, পঁচিশ বছরে বিয়ে করেছিলেন। এই পঁচিশ বছর এবং শাওয়াল মাসে বিয়ে করা সুন্নত, আলহামদুলিল্লাহ পড়েন। যাদের ছেলেদেরকে এখনো বিয়ে দেননি, পঁচিশ বছরে বিয়ে দেওয়ার ইনশাল্লাহ নিয়ত করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক গরিব, কারণ মাও নাই বাবাও নাই। বাবার মুখ তো আমার রসুল জীবনেও চোখে দেখেন নাই। মায়ের পেটে আমার রসুল আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বা জানকে দুনিয়া থেকে তুলে নিয়েছেন। এরপরে যখন দুনিয়াতে এলেন, মায়ের কোলটা কিছুক্ষণের জন্য পেল। তারপরে আরেকজন হালিমাতুস সাদিয়া, তিনি আমার নবীকে কোলে নিয়ে চলে গেলেন। মা আমিনার কোল খালি হয়ে গেল। বছরের পর বছর হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে মানুষ করলেন। ও মুসলমান, লম্বা অনেক ঘটনা বোঝাতে যেটা চাইছি, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হলেন, পঁচিশ বছর বিয়ে হলো, আমার রসুল খাটতে শিখলেন, কর্মঠ হলেন। আমার রসুল হযরতে খাদিজাতুল কুবরা মক্কার মাটিতে যিনি সব সেই সময়কালে তৎকালীন সময়ে যিনি সব থেকে ধনী ছিলেন উনি হলেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আমার আপনার দয়ার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার আন্ডারে তিনি কাজ করতেন। এখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখেন নবীজি সব থেকে বেশি লাভ করেন, মুনাফা আসে, আর প্রতি এক পয়সার হিসেবে হযরতে খাদিজাকে মালিককে মালকিনকে বুঝিয়ে দেয়। হযরতে খাদিজার এত ভালো লাগে, অনেক কর্মচারী আছে তারা পয়সা মেরে নেয়, চুরি করে, কিন্তু আমার নবী আমার সাদিক আমার আমিন চুরিও করে না, মারেও না। জোরে বলেন সুবহানাল্লাহ। দাঁড়েন, আচ্ছা আপনাদের কি জীবনে চা খাওয়া হয়নি? এই জলসার মাঝখানে চা ফা খাওয়া এসব কি গো? আমার চা নেই, তার আগে আপনাদের চা।
এগুলো আমাদের মন এক এক একভাবে ওয়াজ শুনতে শুনতে মনটা অন্যদিকে চলে যায়। না না, আমি এটা কথার কথা বললাম, আমি ওয়াজ করতে করতে চা খাই না, একদম বন্ধ করুন, চা পরে খাবেন, আজকের দিনের জন্য একটুখানি এ করুন না ইনশাল্লাহ। আওয়াজ হচ্ছে, কথা বলছে, মানুষের দেমাগ অন্যদিকে ঘুরে যাচ্ছে। আসেন একটু মন দিয়ে শুনি, চা রেখে দেন, যে পর্যন্ত দিয়েছেন রেখে দেন, দরকার নেই চা খাওয়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শোনেন, আল্লাহর নবী কেমন গরিবী হালতটা পছন্দ করেছেন শোনেন, দেখেছেন কি অবস্থা হচ্ছে।
ভাই,
হে রাসূল তোমায় ভালোবাসি। আমি এই গজলটা বলছি, একদম সাইলেন্ট হয়ে যান, আর কোনো কথা বলবেন না, আর কোনো কথা না, বন্ধ করে দেন। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তর শুধু মুখে না, জন্নাতের আশায় নয় হে রাসূল।